বিশ্বকাপ বাছাই পর্বের রুদ্ধশ্বাস উত্তেজনার পর এবার আন্তর্জাতিক প্রীতি ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ফিফার এই উইন্ডোতে দলের নেতৃত্ব দিবেন ফুটবল জাদুকর লিওনেল মেসি। ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে স্কালোনির প্রকাশ করা 28 সদস্যের শক্তিশালী স্কোয়াডে আছেন তরুণ অভিজ্ঞ ফুটবলারদের সাথে আরও কিছু নতুন চমক। প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন তিনজন উদীয়মান তারকা, আনিবাল মোরেনো, লাউতারো রিবেরো এবং গোলরক্ষক ফাকুন্দো কাম্বেসেস। এই তিনজনকে আর্জেন্টিনার ভবিষ্যতের ভরসা হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে মিডফিল্ডার মরিনোর খেলার স্টাইল স্কালোনির কৌশলে নতুন বৈচিত্র্য আনবে বলে মনে করা হচ্ছে। এছাড়াও নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছেন এনজো ফার্নান্দেস, যিনি আর্জেন্টিনার মাঝমাঠের প্রাণ ভ্রমরা হিসেবে পরিচিত। সেই সঙ্গে প্রায় 2 বছর পর জাতীয় দলে ফিরেছেন ডিফেন্ডার মার্কোস সেনেসি। রক্ষণে তার ভূমিকা দলকে দেবে নতুন ভরসা। এবার দেখা যাক আর্জেন্টিনার দুটি ম্যাচ কবে, কোথায়, কার বিপক্ষে অনুষ্ঠিত হবে। 11ই অক্টোবর বাংলাদেশ সময় ভোর 6টায় তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা মাঠে নামবে ভেনেজুয়েলার বিপক্ষে। ম্যাচটি হবে যুক্তরাষ্ট্রের মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে। এই ম্যাচ দিয়ে শুরু হবে স্কালোনির নতুন পরীক্ষা। এরপর দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে পুয়ের্তো রিকোর বিপক্ষে। ম্যাচটি হবে 14ই অক্টোবর বাংলাদেশ সময় ভোর 5টায় যুক্তরাষ্ট্রের সোলজার ফিল্ড স্টেডিয়ামে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, এই দুই ম্যাচে মেসিকে দেখা যাবে কিনা তা নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। ইন্টার মিয়ামির হয়ে ক্লাব ফুটবলের ব্যস্ত সময় পার করছেন কিংবদন্তি মেসি। ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচের ঠিক পরদিনই ইন্টার মিয়ামির গুরুত্বপূর্ণ এমএলএসএ ম্যাচ রয়েছে আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে। তাই ক্লাবের ব্যস্ততা আর শারীরিক ক্লান্তি মিলিয়ে মেসিকে মাঠে নাও নামাতে পারেন কোচ। মেসির মতোই রদ্রিগো ডিপলকেও নিয়ে রয়েছে অনিশ্চয়তা। তবে স্কালোনি ইতিমধ্যেই ইঙ্গিত দিয়েছেন দুইজনই দলের সঙ্গে যুক্ত থাকবেন এবং মেসির শারীরিক অবস্থার উপর নির্ভর করেই সিদ্ধান্ত নেওয়া হবে তিনি মাঠে নামবেন কিনা। তবে বিশ্বকাপ জেতানো কোচ স্কালোনির জন্য এক দারুণ সুযোগ, নতুন কৌশল পরীক্ষা করা, তরুণদের সুযোগ দেওয়া, সেই সঙ্গে মেসিকে ঘিরে তরুণ প্রজন্মকে মাঠে জ্বালিয়ে নেওয়া। সুযোগটি নিশ্চয়ই ভালোভাবেই কাজে লাগাতে চাইবেন।